রাজ্যে 6টি উপনির্বাচন হলো, কিন্তু 6 জায়গায় আমরা দেখতে পেলাম শাসক আর মানুষের মতামতের উপরে ভরসা করতে পারছে না। ক্ষমতা দেখিয়ে বুথজাম করে বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে এগুলোকে জিততে চাইছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হাড়োয়াতে আমরা প্রার্থী দিয়েছিলাম বামেদের সমর্থন নিয়ে, সেখানে গত রাত্রে থেকেই আমাদের এজেন্টগুলোকে লোক টার্গেট করে তাদের উপর আক্রমণ চালিয়েছে, তুলে নিয়ে চলে গিয়েছিল, দীর্ঘক্ষণ আটকে রেখেছে, মারধর করেছে। গত রাত থেকে কাণ্ড কারখানা চলছে। আজকে সকালে যখন বুথের যাচ্ছে এজেন্টগুলো, সেখান থেকে তাদেরকে মারধর করে বিতাড়িত করেছে, ভয় দেখিয়ে যেতে দেয়নি। বিভিন্ন অঞ্চলে এই ধরনের সন্ত্রাস তারা সংগঠিত করেছে তৃণমূল কংগ্রেসের মদতে। আমরা অলরেডি আমাদের প্রার্থীর পক্ষ থেকে নির্বাচন কমিশনে 37টি বুথে পুনরায় নির্বাচন করানোর জন্য আমরা অভিযোগ দায়ের করেছি। শুধুমাত্র হাড়োয়া নয়, আর বাকি যে 5টা বিধানসভায় উপনির্বাচন হয়েছে, সে তালডাংরা থেকে শুরু করে নৈহাটি, প্রত্যেকটা জায়গাতেই শাসক তৃণমূল কংগ্রেসের গুন্ডা দ্বারা, তাদের সমাজ বিরোধী মানুষদের দ্বারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় কোনো জায়গায় প্রার্থী আক্রান্ত হয়েছে, কোনো জায়গায় আপনার বুথের এজেন্ট আক্রান্ত হয়েছে। এইরকমভাবে মানে ক্ষমতা দিয়ে জোর দেখিয়ে কখনো জায়গায় প্রশাসনের সহযোগিতা নিয়ে জেতার চেষ্টা করছে। আমি ধিক্কার নিন্দা জানাই তৃণমূল কংগ্রেসের এই স্বৈরাচারী মনোভাবকে। সাথে সাথে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, মানুষের মতামত প্রদানের যে জায়গাটা আছে আরও দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। প্রত্যেককে সুনিশ্চিত করতে হবে শান্তিপূর্ণ এবং অবাধ যাতে নির্বাচন এই প্রত্যেকটা নির্বাচনী ক্ষেত্রে। পরিশেষে আবারও বলছি, তৃণমূল কংগ্রেসের পায়ের নিচে আর মাটি নাই, মানুষের মতামতের প্রতি আর ভরসা রাখতে পারছে না। সেই জন্য গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে দিয়ে এই বুথ দখল করে, এই বিরোধী এজেন্টকে মারধর করে তাড়িয়ে দিয়ে, প্রার্থীকে ঘিরে চমকানো ধমকানো, প্রার্থীকে হ্যারাসমেন্ট করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এটা আর বেশি দিন নয়। তৃণমূল কংগ্রেসের এই অন্যায়কে আমরা খুবই দ্রুত জনগণকে সাথে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা এটাকে, এই যে অন্যায় কাজ করছে, এটাকে আমরা বন্ধ করব।
তাদের বললাম যে আমাকে এখান থেকে ফোন করা হয়েছে, আমি দেখ
আমরা কিছু বলছি, কত নম্বর বুথ আপনি নিজেই বলতে পারছেন না, আপনি সে কথাটা বলছেন।
হ্যাঁ,
কত নম্বর বুথটা আপনি নিজেই বলতে পারছেন না, সেটা আপনি বলছেন।
আমি বললাম এখানে।
আপনি কত নম্বর বুথ এটা আপনি নিজেই জানেন না।
আচ্ছা, কি আপনাদের সমস্যা কি?
সমস্যাটা আপনি
হ্যাঁ, আমাকে আমি কি
আপনার
আপনাকে অভিযোগ করেছে, আপনাকে আপনার অভিযোগ করেছে, আপনি মিডিয়া নিয়ে গিয়েছেন,
বললাম এখানে? শোনেন,
বলেন,
আপনি এসছেন, দেখেছেন কিছু?
আমি তো সেইটাই তো বলছি।
আপনি এনার কাছে মাইকটা দেন, আপনি দেখেছেন ছাপ্পা হচ্ছে?
আমাকে
দেখেছেন আপনি ছাপা হচ্ছে?
দেখেছেন ছাপ্পা হচ্ছে? আপনি দেখেছেন?
আমি কি বললাম, আমি কি
না না, দেখেছেন?
দেখেছেন?
বললাম আপনাকে?
দাঁড়ান, দাদা বলুন, কোথায়
এখানকার কর্মীরা আমাকে, আমার কাছে
না, আপনি দেখেছেন ছাপা হচ্ছে?
কর্মী তাকে দিন।
কোথায় কর্মী আপনাদের তো দেখাবো না আমি।
কোথায়? না না দাদা, এক সেকেন্ড দাঁড়ান।
আমার কাছে অভিযোগ এসেছে, আমি দেখতে এসেছি, এসে দেখলাম এখানে ছাপা হচ্ছে না।
না শোনেন, আপনার কাছে শোনেন, তাহলে আপনি কেন
এইটাই তো
সেটাই
বললেন ছাপা হচ্ছে?
বলেছি,
বলেন না মিডিয়ায়, সেটাই
সেটা আপনি মিডিয়ায় বলেন।
সেইটাই তো বলেছি আমি, সেইটাই তো বলেছি।
বলেন মিডিয়ায়, কেন আমাদের বদনামটা দিচ্ছেন?
তাহলে আপনি বলছেন না আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করে।
আপনার এজেন্ট আসেনি, কেন আসেনি সেটা আপনি খোঁজ নেন।
বলুন, কত আসেন এখানে?
সব এজেন্ট এসেছে, অন্য দলের এজেন্ট এসেছে, আপনার এজেন্ট আসে না।
না না, কত নম্বর বুথে এসেছেন বলুন?
কি বললাম? আমি বললাম সেইটাই বলেছি।
আমরা ভয় ভূত দিয়ে আপনি তো বললেন যে আমরা ভয় ভূত থেকে তুলে নিয়েছি, আমরা কি আপনি বললেন ছাপ্পা হচ্ছে, না
আপনি বলছেন আপনি বলেন শান্তিপূর্ণ ভাই
ঝামেলা করছি না।
না না, আপনি তো ঝামেলা করছেন, আপনি কেন বললেন ছাপ্পা?
আরে কি
আপনি বললেন তো, না বলেননি?
এখানে
আপনি বললেন তো, আপনি বললেন তো, বলেন, আপনি বললেন তো ছাপ্পা চলছে, আপনি কেন বললেন?
কিন্তু চড়া হয়েছে সেই ছবি। ISF কে কিন্তু দূরে হটানো স্লোগান দিতে টিএমসি হাওয়া বাহিনী সেই ছবি করার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন।
ISF দূরে হয়েছেন, এই আর কথা বলছি, ISF দূরে হটো।
কোন ক্যামেরা বলতে হবে? কোন ক্যামেরায় বলতে হবে? কোন ক্যামেরায়
ওনাকে মাফি মেনে
চলো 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 চলো, এই।